নমস্কার, Malati Selai Trening Center সবাইকে স্বাগত। আজকে আমরা শিখব সব্যসাচী ব্লাউজ ফার্মা কাটিং। সব্যসাচী ব্লাউজ যেটাকে বলা হয়, সে তার ফার্মাটা একদম সম্পূর্ণ আলাদা, কিন্তু আমি তোমাদেরকে খুবই সিম্পলভাবে খুবই লজিকের সাথে বুঝিয়ে দেবো, যাতে তোমরা রেগুলার যেটা কাটো তার সাথে তার তফাৎটা কী আছে সেটাও তোমরা বুঝতে পারবে। তো আজকে আমরা কিন্তু শুধু ফ্রন্ট পার্ট, সামনের পার্টটাই কাটিং করব, কেন পিছন পার্টের যে কাটিংটা সেটা সেমই হয়, ঠিক আছে? তো সেটা কিন্তু সব ব্লাউজেই সেম। তো আজকে আমরা সামনের পার্টটা কিন্তু কাটিং করব, তো পুরো ভিডিওটা মন দিয়ে দেখবে। তাহলে চলো শুরু করা যাক। তো এই ফার্মাটা কাটিং করার জন্য আমি এখানে আর্ট পেপার নিয়েছি, আর আমি একদম এই কানা থেকে শুরু করছি। আর এটা যেহেতু সামনের দিকে খোলা হবে না, সেহেতু আমি একদম কানা থেকে নিচ্ছি, কিন্তু যদি সামনের দিকে আমরা খোলা রাখতে চাই সেক্ষেত্রে আমাদের এখানে কিন্তু সেলাই মার্জিন তখন নিয়ে নিতে হবে। আমাদের যে যতটা সেলাই মার্জিন ইউজ করে, সবাই তো সমান করে না, কেউ 200 ইউজ করে, কেউ হাফ ইঞ্চি করে, তো সেই হিসাবে কিন্তু তখন এখানে সেলাই মার্জিনটাকে নিয়ে নিতে হবে, ঠিক আছে? তো আমি এখানে সর্বপ্রথম আমাদের গলার যে লেন্থটা হবে সেটা আমি দাগ দিলাম, তারপর এখানে নিপুর যে পয়েন্টটা হবে সেটা দাগ দিলাম, আর তারপরে এখানে আমি যে টোটাল লেন্থটা সেটা দাগ দিলাম, ঠিক আছে? দিয়ে আর এই লাইনগুলোকে কিন্তু আমি আগে টেনে নিচ্ছি পরপর এইভাবে। তো তোমাদেরকে বলবো অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা মন দিয়ে দেখো, দেখলে কিন্তু তোমরা অবশ্যই এখান থেকে শিখতে পারবে, তোমাদের কিছু সাহায্য হবে। এবার আমি এখান থেকে হচ্ছে কি কাঁধের মাপ নিচ্ছি, ঠিক আছে? কাঁধ যতটা ততটা এখান থেকে নিলাম, নেওয়ার পর এখানে বগলের যে লেন্থ সেটা নিলাম। এখান থেকে বগলের লেন্থটাকে হাফ ইঞ্চি ভিতরে নিয়ে আসবো, কেন যেহেতু এটা সামনের পার্ট সেহেতু হাফ ইঞ্চি ভিতরে আসবে। আর এই লাইনটা কিন্তু নেব না, বগলের লেন্থ যেখানে এসেছে সেখান থেকে কিন্তু আমাদের ছাতির মাপ যাবে। তো এখান থেকে আমাদের যা ছাতির মাপ সেটা নিয়ে নিলাম। নেওয়ার পরে এবার একদম নিচের যে লাইনটা যেখানে আমরা লেন্থের দাগ দিয়েছি সেখানে হচ্ছে কি আমাদের কোমরের মাপ যাবে। কোমরের মাপ আমাদের যা হবে তাই। আর হ্যাঁ, তোমাদেরকে বলবো যে আমি এই যে মাপগুলো কত নিচ্ছি এগুলো হচ্ছে প্রত্যেকটা মাপের হিসাব আলাদা। তোমরা যদি ব্লাউজের হিসাব কিভাবে করতে হয় না জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর এছাড়াও আমার চ্যানেলে কিন্তু ভিডিও অলরেডি দেওয়া আছে, তোমরা যদি গিয়ে দেখো অবশ্যই কিন্তু পেয়ে যাবে যে কিভাবে ব্লাউজের মাপটাকে হিসাব করে বের করতে হয়। তো এবার এখানে বগলের যে রাউন্ড শেপটা সেটাও আমি দিয়ে নিচ্ছি, দেখো। আর এখানে কিন্তু এই যে কেটে দিলাম এই দাগটা কিন্তু বাতিল হয়ে যাবে, যেখানে রাউন্ড শেপ দিলাম এটাই কিন্তু আমাদের ইয়ে হবে। তারপর এখান থেকে আমি গলার চওড়া নিয়ে নিচ্ছি 3 ইঞ্চি, আর তার সাথে এখান থেকে হাফ ইঞ্চি আমি শোল্ডার ডাউন করে নিলাম। আর এখান থেকেও যেটা আমাদের হাফ ইঞ্চি কম হবে সেটাও আমি এখানে দাগ মেরে নিলাম। নেওয়ার পরে এখানে দেখো এটা কিন্তু আমাদের এই নিপুর পয়েন্ট এসে গেছে। তো এখানে কিন্তু মাঝখান থেকে আমি এখানে 4 ইঞ্চি নিয়ে নিলাম, ঠিক আছে? এখানে এটা আমি ক্রস করে দিলাম কেন এটা আমাদের নিপুর পয়েন্ট। আর তার সাথে এখানে হাফ ইঞ্চি আমি ভিতরে 3.5 নিলাম। নিয়ে এটাকে যেটা ট্যাকিং, যেটা আমরা প্রিন্সেস কাট করার জন্যে বা ট্যাকিং ব্লাউজ করার জন্যে যেরকম মার্কিং করি, সেম মার্কিংটা আগে আমি তোমাদেরকে করে করে দেখাচ্ছি, যাতে তোমরা তফাৎটা বুঝতে পারবে যে আমাদের যে ব্লাউজ আমরা কাটিং করি তার থেকে সব্যসাচীর ব্লাউজের তফাৎটা ঠিক কোন জায়গা। তো আমরা আগে কিন্তু আমাদের সেই প্রিন্সেস কাটের যে কাটিংটা সেইটা আমি আগে করে রেডি করে নিচ্ছি, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় যে আমাদের সব্যসাচী ব্লাউজটা কাটিংটা কীভাবে করতে হবে, ঠিক আছে। তো এইভাবে যে প্রিন্সেস কাটটা দেখতে পাচ্ছ, আমরা কিন্তু প্রিন্সেস কাটটা আগে কিন্তু এইভাবে আমরা রেডি করে নিচ্ছি। তার সাথে এখানে হাফ ইঞ্চি আমাদের যে ট্যাকিংয়েরটা সেটাও এখান থেকে আমি দাগ মেরে নিলাম, এইভাবে এর মাঝখানে এসে জুড়ে গেছে, ঠিক আছে। এবার এখান থেকে গলার যে এটা সেটা করে নেব। তো গলার এখানে উপরে নিয়েছি 3, নিচেও এখানে 3ই নেব, নিয়ে এটাকে আগে চৌকো শেপ দিয়ে নেব এইভাবে, ঠিক আছে। এটা চৌকো শেপ হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো এখানে যেহেতু সব্যসাচী ব্লাউজে যদি তুমি একটু ইয়ে না করো তাহলে কিন্তু তোমার শেপটা ভালো সুন্দর দেখাবে না, তো সেই জন্য এখানে আমি একটুখানি তোমার সাগরিকা টাইপের শেপ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখানে অন্য গলার শেপ কিন্তু ভালো লাগবে না, সেহেতু এখানে সাগরিকা টাইপের গলাটাই ভালো লাগবে। তো এখানে আমি সেইভাবেই কিন্তু এখানে একটু শেপটা দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু আমি দিয়ে নিলাম, ঠিক আছে। এইভাবে কিন্তু আমি দিয়ে নিলাম। এই দাগটা কাটা আমাদের যেটা আগে ভিতরে দিয়েছিলাম। তো এটা হচ্ছে নর্মাল যে আমাদের ফার্মাটা দেখতে পাচ্ছ, পুরো প্রিন্সেস কাটের ফার্মা তোমাদের দেখে মনে হচ্ছে। তো সব্যসাচী ব্লাউজ করতে গেলে আমাদের চেঞ্জিং কোথায় করতে হবে, এখানে কিটা চেঞ্জ করতে হবে আমাদের, তো সেটা আমাদের করতে হবে। দেখো এখানে যে আমরা লাইনটা টেনেছি, নিপুর যে লাইনটা আছে দেখতে পাচ্ছ, যেটা আমরা 11 উপর থেকে আমরা 11 যে আমাদের নিপুর পয়েন্টের লাইনটা নিয়েছি, এখানেই হচ্ছে মেন আমাদের চেঞ্জিংটা করতে হবে। তো এখানে কি করব, এখানে হচ্ছে কি আমরা হাফ ইঞ্চি হাফ ইঞ্চি এই লাইনের মিডিলে তো দেয়াই আছে, এবার দুই দিকে হাফ হাফ ইঞ্চি আমি এখানে নিয়ে নিলাম। নিয়ে এইটাকেও এখান থেকে একটা ট্যাকিং নিয়ে নেব। ট্যাকিংয়ের আমি দেখো দাগ এইভাবে টেনে দিচ্ছি। তো দেখো এইভাবে এই দাগটা টেনে দিলাম। এবার শুধু এখানে একটা চেঞ্জিং হবে, যেটা হচ্ছে প্রিন্সেস কাটে আমাদের রাউন্ডটা এদিকে আছে, সেটা সব্যসাচীর ব্লাউজের রাউন্ডটা আমাদের এই দিকে যাবে, কারণ যেহেতু এটা আমাদেরকে এখান থেকে নিয়ে গিয়ে বগলে তুলতে হবে, সেহেতু এর রাউন্ডটা আমাদের এইদিকে যাবে। তো এখানে স্কেলটাকে আমি ঘুরিয়ে ফিরিয়ে অ্যাডজাস্ট করে কিন্তু বসাচ্ছি, যাতে শেপটা আমাদের সুন্দর আসে। আর তার সাথে এখানে যে হাফ ইঞ্চি সেটাও টেনে নিলাম। তো তফাৎটা আমাদের শুধু এখানেই আসবে। তাহলে আশা করছি তোমরা বুঝতে পারছো যে প্রিন্সেস কাটের যে রাউন্ডটা সেটা এদিকে গেছে, আর আমাদের সব্যসাচী ব্লাউজের যে রাউন্ডটা সেটা এইভাবে এই দিকে চলে আসবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু দেখো কিন্তু এই নিপুর পয়েন্ট থেকেই কিন্তু আসবে, ঠিক আছে। এইভাবে কিন্তু এই আমাদের সব্যসাচী ব্লাউজের যে ফার্মাটা কিন্তু এইভাবেই কিন্তু আমাদের মার্কিংটা করতে হবে। তো দেখতেই পাচ্ছ এইভাবে কিন্তু আমাদের মার্কিংটা হয়ে গেছে। এবার আমি কেটে নিচ্ছি, কেটে নিয়ে তোমাদেরকে আরও ডিটেলসে দেখাবো যে কিভাবে তাহলে তোমরা বুঝতে পারবে। তো দেখো এইভাবে আমি কেটে নিয়েছি। এই দেখো নেওয়ার পর এখানে কি করতে হবে, এখান থেকে দেখো আমি কিভাবে কাটিংটা করছি সেটা কিন্তু ভালো করে লক্ষ্য করো। এখান থেকে কিন্তু সোজা আমি এইভাবে কিন্তু দেখো এই কেটে বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ, এখানে এই দেখো এইভাবে কিন্তু এই কেটে বেরিয়ে গেলাম। যাওয়ার পরে এর যে দুটো ইয়ে আছে দেখতে পাচ্ছ, যে আমাদের ট্যাকিংয়ের যে দাগগুলো আছে এগুলোও কিন্তু আমরা কেটে বাদ দেবো। এখান থেকে এটাও কেটে বাদ দেবো, আর তার সাথে বগলের কাছেও যে আমাদের হাফ ইঞ্চি নেওয়া আছে এটাও কিন্তু কেটে বাদ দিয়ে দেবো। দিলে এটা কিন্তু ঠিক এইরকম শেপ চলে আসলো। আর তার সাথে এই যে নিচের যে পার্টটা আছে, এই যে ট্যাকিংটা আছে, এটা কিন্তু আমরা কেটে বাদ দেবো না। এটাকে আমাদের করতে হবে কি, যে এখানে কেটে দিয়ে এখানে আমাদের এখানে আমি টেপ আটকে নেব, নিলে কিন্তু এটা আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো দেখো এইভাবে কেটে নিলাম, নিয়ে এইটাকে একদম যে 2 ইঞ্চি মানে আমাদের ট্যাকিং নিয়েছিলাম সেই 2 ইঞ্চিটাকে আমাদের এখানে অ্যাডজাস্ট করে এখানেই নিয়ে এখানে টেপ লাগিয়ে নিতে হবে। তো কিভাবে আমি করছি তোমরা দেখো, খুবই সিম্পল। আশা করছি তোমরা বুঝতে পারছো যে রেগুলার ফার্মা থেকে আর তোমার সব্যসাচী ব্লাউজের ফার্মার তফাৎটা কোথায়, আশা করছি তোমরা বুঝতে পেরে যাচ্ছ যে কিভাবে কাটিংটা করতে হয়। সেই জন্যেই তোমাদের কিন্তু আমি পুরো ডিটেলসে দেখাচ্ছি, যে যাতে তোমরা বুঝতে পারো যে প্রিন্সেস কাট আর একটা সব্যসাচী ব্লাউজের ফার্মার তফাৎটা কোথায়। তো দেখো এই যে আমি চিপকে নিয়েছি, নেওয়ার পরে এই ফার্মাটা কিন্তু আমাদের পুরোপুরি রেডি, এখানে কোনো কিছু চেঞ্জিং হবে না। তো এইভাবে কিন্তু এটা দেখো এই চলে আসছে। তো এখানে আরেকটা জিনিস আছে যেটা বগলের কাছে দেখো আমি এখানে এক্সট্রা নিয়েছি, কারণ এটা হচ্ছে আমাদের মেপে নিয়ে তারপরে কাটিংটা করতে হবে, ওই জন্য আমি ওখানে আবার একটু এক্সট্রা রেখেছি। তো এটা কাটার আগে আমাকে মেপে নিতে হবে, কেন দুটো ফার্মা যাতে এক সমান থাকে। তো এইভাবে দেখো আমি মেপে নিচ্ছি। তো এইটা এখান থেকে আসছে 9.5, আর এখান থেকে এইটা যদি মাপা হয় তো দেখো এটা আসছে 10, यानी কি এটা হাফ ইঞ্চি বেশি আছে। তাহলে এখানে যে এক্সট্রাটা নিয়েছি এটা কিন্তু এখান থেকে কেটে বাদ দিয়ে দেবো। এইভাবে পুরো আমাদের মাপের যেটা ছিল মার্কিং সেটাই থাকবে এটাতে। আর এইটা যেটা আছে এটা আমাদের ঠিক আছে, শুধু জাস্ট এর কাটিংটাকে শেপটাকে সুন্দর দিতে হবে, কেন বগলের কাছে শেপটা একটু টেরা ব্যাকা আছে, সেটাকে সুন্দর করে শেপটাকে দিয়ে নিতে হবে। তো এইভাবে কিন্তু এর কাটিংটা করে নিলাম। তো দেখো এই হয়ে গেল কিন্তু পুরো কমপ্লিট আমাদের যে সব্যসাচী ব্লাউজের ফার্মা, ঠিক এটা কিন্তু এইভাবে কিন্তু আমাদের এই জোড়াটা এইভাবে ঠিক আসবে, দেখতে পাচ্ছ। এইভাবেই কিন্তু আমাদের পুরো পারফেক্ট, এইভাবেই কিন্তু এখানে জোড়াটা পড়বে। আর এখানে একটা জিনিস বলে দিই, যদি আমরা সামনে খোলা করি তাহলে তো খোলাই থাকবে, শুধু দু ভাঁজ কাপড় নিলে হয়ে যাবে। আর না হলে কিন্তু কাপড়ের ভাঁজ এখানে রাখতে হবে, 2 ফোল্ডের কাপড় হতে হবে, সেটা এখানে কিন্তু আমি মার্কিং করে নিলাম।
তো এইভাবে কিন্তু শুধু জাস্ট কাপড়ে আমরা এটা কিন্তু বসিয়ে কাটবো। শুধু কাটার সময় একটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে এই আমরা ট্যাকিংটা কেটেছি, এই ট্যাকিংয়ের এই জায়গাতে কিন্তু আমাদের সেলাই মার্জিন রাখতে হবে, কেননা আমরা লেন্থে বেশি করে সেলাই মার্জিন নিইনি, সেহেতু এখানকার জন্যে আমাদের আলাদা সেলাই মার্জিনটা নিতে হবে দুই সাইডেরই জন্যে। তো আশা করছি ভিডিওটা দেখে তোমাদের ভালো লেগেছে, তোমরা বুঝতে পেরেছো কীভাবে সব্যসাচী ব্লাউজ কাটতে হয়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার।